সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ দর্শক মণ্ডলী, আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগছে যে সুখবরটি তাহলে কি, যেটা থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন, অস্থায়ী স্থায়ী সমস্ত প্রকার চুক্তিভিত্তিক সরকারি কর্মচারীদের জন্য, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি সমস্ত কর্মচারীদের জন্যই কিন্তু সুখবর বেরিয়ে আসছে। আপনারা জানেন ইতিমধ্যে লোকসভা নির্বাচন শুরু হয়ে গেছে, আর সেই আবহে কিন্তু বিভিন্ন রকম সুখবর ঘোষণা করছে রাজ্য সরকার থেকে কেন্দ্র সরকার সকলেই, যাতে করে এই সুখবরগুলো কাজে লাগিয়ে তাদের ভোট ব্যাংকে কিছু সুখবর তৈরি হয়, যাতে গদিতে নিজেরা থাকতে পারে বা নতুন গদি অর্জন করতে পারে। সেই জন্য কিন্তু সুখবর দেওয়ার চেষ্টা করছে সর্বস্তরের সাধারণ মানুষ থেকে শুরু করে চাকরিজীবীদেরকেও কিন্তু খুশি করার তারা চেষ্টা করছে। ইতিমধ্যেই বেশ কিছু বেতন বৃদ্ধি হয়েছে। এবারে যে সুখবরটি বেরিয়ে আসছে এটা মোটামুটি সবাইরাই পাবে, প্যারা টিচার থেকে শুরু করে civic volunteer, village police, green police, প্রাণীমিত্রা থেকে শুরু করে আপনার অঙ্গনওয়াড়ি কর্মী, আইসিডিএস এবং যারা চুক্তিভিত্তিক কর্মচারী আছেন, যারা IT কর্মী আছেন, যারা বিএসকে ডিইও আছেন, প্রত্যেকেই কিন্তু এই সুবিধাটা পাবেন। পাশাপাশি সমস্ত সরকারি স্থায়ী কর্মীরাও কিন্তু এই সুখবরটি পাবেন। আপনাদেরকে দেখিয়ে দেবো কী সুখবর আপনারা পাচ্ছেন, একেবারে প্রমাণ সহকারে, আলফাল ভুয়ো তথ্য নয়। অনেকের মনে হচ্ছে আমাদের তথ্যগুলো ভুল থাকে, আমি কিন্তু কোনো রকম ভুল তথ্য দিই না, কোনো না কোনো সোর্স বেস করেই আপনাদেরকে তথ্য দিই এবং যারা ভয়ঙ্কর সত্য সত্য তথ্য প্রকাশ করে সেই সমস্ত তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। বেশিরভাগ আমি যদি কোনো নিউজ পাবলিশ করি আমাদের চ্যানেলে, দর্শক দেখবেন আমি চেষ্টা করি আপনাদেরকে স্ক্রিন দেখিয়ে দেওয়ার, একদম অন স্ক্রিনে, যাতে আপনারা দেখতে পান পত্রিকাটি, পত্রিকার অংশটুকু বা কোন খবরটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, কোথায় আপনারা পাবেন, সমস্ত সোর্স সহ দেখানোর চেষ্টা করি। তারপরেও যদি বলেন যে ভুল তথ্য পরিবেশন হচ্ছে, সেটা খুবই কঠিন ব্যাপার, এর সমাধান কিছু হয় না। কারণ আপনাদেরকে আমি প্রমাণ দেখাচ্ছি কোন সোর্স থেকে, নিউজ সোর্স আর্টিকেল থেকে আপনাদেরকে তথ্য দিচ্ছি। তারপরও যদি আপনাদের মনে প্রশ্ন থাকে ভুল তথ্য, তাহলে তো কিছু বলার নেই। দর্শক, আজকেও প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো, নতুন তথ্য বেরিয়ে আসছে। দেখে নিন, ভালো খবরটি বেরিয়ে আসছে আজকে বাংলাওয়ার্ল্ড.org তরফ থেকে। বাংলাওয়ার্ল্ড.org আপনারা যদি চেক করেন পেয়ে যাবেন। অন স্ক্রিনে আমি আপনাদের বেশিরভাগ দিন দেখিয়ে দেওয়ার চেষ্টা করি তথ্যের সোর্স। দেখুন, এই তথ্যের সোর্স আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 7 মে 2024 পাবলিশ হয়েছে বাংলাওয়ার্ল্ড.org-তে। সরকারি কর্মীদের জন্য ছুটির নতুন বিজ্ঞপ্তি, ছুটির নতুন নিয়ম চালু করেছে সরকার। এই হেডলাইনে আপনারা এই আর্টিকেলটি পেয়ে যাবেন। বলছে, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য নতুন ছুটির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজ্যের ফাইন্যান্স ডিপার্টমেন্ট। তার মানে বিজ্ঞপ্তি জারি হয়ে গেছে। আপনারা চাইলে অর্থ দপ্তরের অফিসিয়াল সাইট থেকেও নোটিশ ডাউনলোড করে দেখতে পারেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ বাংলায় শুধু খবরটি দিয়ে দিচ্ছি। যদি বিশ্বাস না হয় আপনারা অর্থ দপ্তরের সাইটে অবশ্যই চেক করে নেবেন। আর যদি বলেন যে অর্থ দপ্তরের সাইটে চেক করতে পারছি না, একটা ভিডিও বানান, আমি আপনাদেরকে তাহলে অন স্ক্রিনে ভিডিওতে লাইভ অর্থ দপ্তরের নোটিশ কীভাবে ডাউনলোড করতে হয় সেটাও শিখিয়ে দিতে পারবো এবং লাইভ প্রমাণ দেখিয়ে দিতে পারবো।
পরবর্তী ভিডিওতে সেটা হবে, আপনারা কমেন্ট করবেন। তো চলুন আপনাদেরকে সম্পূর্ণ বাংলায় টোটাল বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, যেটা আর্টিকেলে লেখা আছে। এখানে বলাই দেওয়াই আছে যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ছুটির নতুন বিজ্ঞপ্তি, কিন্তু শুধু ছুটির নতুন বিজ্ঞপ্তি নয়, এখানে নতুন নিয়মই চালু করে দিয়েছে সরকার, যেটা অত্যন্ত সুখবরদায়ক হতে চলেছে কর্মচারীদের জন্য। লিভ রুল নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, ছুটির যে নিয়ম সেটার পরিবর্তন এসেছে। সরকারি চাকরিজীবীদের জন্য ছুটির নতুন নিয়ম চালু হয়ে গেছে। এবার থেকে কর্মরত সকল সরকারি কর্মীদের এই নিয়মকে বাধ্যতামূলকভাবে মানতে হবে। সরকারি ছুটির জন্য নতুন আপডেটে কি বলেছে নবান্ন, সেটাই আপনাদেরকে জানাতে চলেছি এবং নতুন নিয়ম কবে থেকে লাগু হচ্ছে সেটাও আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। এই ফাঁকে অবশ্যই আপনারা একটা ভিডিওকে লাইক করে দিন আর কমেন্টে লিখে রাখবেন যে সর্বনিম্ন চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন কত হওয়া উচিত আপনার মনে হয়। তিনটে অপশান আপনাদেরকে দিচ্ছি, 15,000, 18,000, 20,000। কারণ এখন যা মূল্যবৃদ্ধির যুগ, 15,000 টাকা সংসার চালানো খুব কঠিন ব্যাপার। তবুও যদি 15,000 টাকাও সর্বস্তরের চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন হয়, কিছুটা হলেও সুরাহা হয়। এই তিনটে অপশানের মধ্যে কোনটাকে আপনি চাইছেন অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন যে সর্বস্তরের চুক্তিভিত্তিকদের ন্যূনতম বেতন কত হওয়া উচিত। এবারে আপনাদেরকে বলি যে রাজ্য সরকারি কর্মীদের লিভ রুল নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ যেটা জারি করেছে রাজ্য সরকার, সেটা আপনারা অর্থ দপ্তরের সাইটে পেয়ে যাবেন। সম্প্রতি রাজ্য সরকারি কর্মী মহার্ঘ ভাতা 4% বাড়িয়ে 14% করেছে রাজ্য সরকার। মে মাস থেকে বর্ধিত মূল বেতনের 14% ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মজীবীরা। পাশাপাশি 42,000 টাকার নিচে বেতনভুক্ত কর্মকর্তাদের অ্যাডহক বোনাস 700 টাকা বৃদ্ধি করে 6,000 টাকা করে দিয়েছে রাজ্য, যেটার অফিসিয়াল নোটিশ আমি অর্থ দপ্তরের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ভিডিও পাবলিশ করেছিলাম। আপনারা পুরোনো ভিডিও চেক করতে পারেন যে 42,000 টাকার নিচে কী বেনিফিট। এবার সরকারি কর্মীদের ছুটি নিয়ে খুশির খবর নতুনভাবে দিল সরকার। এতদিন রাজ্যের কর্মীরা অফলাইনে ছুটির জন্য আবেদন করতেন, অর্থাৎ লিভ রুল অ্যাপ্লিকেশন করে আপনারা সাদা কাগজে লিখতেন। এতে একজন সরকারি কর্মী তার কর্মজীবনে যে সর্বমোট 300 দিনের ছুটির বেতন পেয়ে থাকেন, সেই ছুটির নিয়মে এবার পরিবর্তন এনেছে পশ্চিমবঙ্গ সরকার। সরকার জানিয়েছে, এখন থেকে রাজ্য সরকারে কর্মরত সকলকে অনলাইনের জন্য ছুটির আবেদন করতে হবে। চলতি বছর এপ্রিল মাস থেকেই এই নতুন নিয়ম কার্যকর করেছে রাজ্যের অর্থ দপ্তর। নবান্ন সূত্রে খবর, সকল কর্মচারীকে বাধ্যতামূলকভাবে এই নিয়ম মেনে চলতে হবে, অর্থাৎ অনলাইনেই ছুটির জন্য আবেদন করতে হবে। অফলাইনে ছুটির আবেদনের ক্ষেত্রে 300 দিনের ছুটির হিসেব মেলাতে গিয়ে ভ্রান্তির মধ্যে পড়ে বেশি বেতন ভোগ করতেন রাজ্যের কর্মীরা বলে রাজ্য সরকার সূত্রে আপডেট আসছে। অনলাইনে ছুটির আবেদনের ক্ষেত্রে সেক্ষেত্রে অনেকটাই স্বচ্ছতা আসবে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। সরকারি কর্মীদের অনলাইনে ছুটির জন্য একটা পোর্টালও তৈরি করে দেওয়া হয়েছে, HRMS portal. এখানে কিভাবে ছুটির জন্য আবেদন করতে হবে, অ্যাপ্রুভাল প্রসেসটা কী, সিস্টেমেটিক ওয়ে সবটা নির্দেশিকায় বলা আছে। এর ফলে সরকারের কোষাগারে অনেকটাই সাশ্রয় হবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। রাজ্য এবং কেন্দ্র সরকারের সমস্ত চাকরির আপডেট আপনারা আমাদের চ্যানেলে পাবেন এবং সমস্ত তথ্য আপডেট অবশ্যই পাবেন। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আপনাদেরকে বলি যে অফলাইনের পরিবর্তে অনলাইনে ছুটির যে প্রসেসটা রাজ্য সরকার চালু করছে, এতে আদতে সুখবরটা কোনটা? আমি যে টাইটেল বা থাম্বনেলে লিখেছি সুখবর আসছে, সুখবরটা কোথায়? এই প্রশ্ন আপনারা অনেকের মনেই জাগবে। যদি জাগে অবশ্যই কমেন্টে লিখবেন। তবে আপনাদেরকে বলে রাখি, যে কোনো নিয়ম যদি স্বচ্ছতা মাফিক তৈরি হয়, সেই নিয়মটা কিন্তু সুখবরই হয় সকলের জন্য, সেটা পাবলিকের জন্য এবং কর্মীদের জন্য হবে। কারণ দেখুন, আগে যেমন যে কোনো কর্মচারী যখন তখন অফিস যেত, যখন তখন বেরিয়ে আসতো, তাতে পাবলিকেরও ক্ষতি হতো, কর্মচারীরও ক্ষতি হতো, সে সেটা বুঝতো না। যখন থেকে অ্যাটেন্ডেন্সের মেশিন এসেছে, অবশ্যই তার ডিউটিটা ঠিকঠাকভাবে হচ্ছে, কাজটা ভালো হচ্ছে। কাজ করে বেতন নেওয়ার মধ্যে যে আনন্দ আছে দর্শক, সেটা কি আর ফাঁকি মেরে নেওয়ার মধ্যে আছে? ঠিক একইভাবে যদি ছুটির নিয়মটা সঠিকভাবে হয়, অনেক ক্ষেত্রে অফলাইনে ছুটি নিতে গিয়ে আপনাদের ছুটি কেউ কেউ বেশি ভোগ করে ফেলতো, কেউ কেউ আবার কমও পেয়ে যেত, অন্যের ভুল আপনার ঘাড়েও চেপে যেত। সেই কারণে আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছুটি আপনাদের নাকচ করে দিত। এরকম অনেক দিন গেছে। কিন্তু অনলাইনে যখন কম্পিউটারাইজড ছুটির বিষয়টি আসবে, যদি নির্দিষ্ট পোর্টাল থেকে ছুটির আবেদনটি করা হয়, সেটার অ্যাপ্রুভাল প্রসেস প্রত্যেকটা জিনিস সিস্টেমেটিক হওয়ার কারণে আপনি সমস্তটাই কিন্তু ড্যাশবোর্ডে দেখতে পাবেন এবং সেই অনুযায়ী ছুটিটা সঠিকভাবে নিতে পারবেন যতটুকু আপনার পাওনা। এখানে না আপনার ছুটি লস যাবে, না আপনার ছুটি অন্য কেউ ভোগ করবে। এই সুবিধাটা আপনাদের হবে। দর্শক, এই বিষয়ে আপনার মতামত কী অবশ্যই কমেন্ট করবেন, যে টেকনোলজি উন্নত হওয়া ভালো নাকি মন্দ, কমেন্ট করবেন অবশ্যই। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।